সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আমরা একটি গুঞ্জন কাল রাত থেকে আমরা শুনে আসছি এবং দেখে আসছি, সেটি হচ্ছে লাশের যে সংখ্যা রয়েছে সেই সংখ্যাটি মূলতভাবে গোপন করা হয়েছে। এই কথাটি নিয়ে আপনাদের একটি গুঞ্জন আপনারা সোশ্যাল মিডিয়াতে বলে বেড়াচ্ছেন, তো কেন এটি গোপন করা হচ্ছে সেই বিষয়ে যদি আপনার দিক থেকে যদি আপনি একটু বলতেন।
আমার কথা হচ্ছে, একজন সন্তান, আমরা একটা দেশে বসবাস করি, একটা সন্তান যে মারা যাচ্ছে, মা বাবার কি এতটুকু মানে তাদের কি মানে ই নাই যে সে জানতে পারবে যে আমার সন্তানটা মারা গেছে? এটা তো তার একটা অধিকার, কিন্তু আমাদের থেকে সেই অধিকারটা পর্যন্ত কেড়ে নিতেছে। ভিতরে এত এত লাশ আছে, এত এত মানুষ মারা গেছে, একটা সেকশন মাইলস্টোনের একটা বিল্ডিং, এই বিল্ডিং এ একটা সেকশনে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন স্টুডেন্ট করে পড়ে, অথচ লাশের সংখ্যা বলতেছে উনিশ বিশ জন বাইশ জন, কিন্তু এখানে একশোর উপরে মানে এর থেকেও অধিক মারা গেছে, কিন্তু আমাদের কাছ থেকে গোপন রাখা হইতেছে। কারণ এখন এই কথাটা তো আসবে অবশ্যই প্রশাসনের বিরুদ্ধে, কারণ যে নৌবাহিনী বা যারা এই সকল ধরনের কথা মানে কাজটা করছে তাদের বিরুদ্ধে তো অবশ্যই পদক্ষেপ নেওয়া হবে, কারণ তারা একটা জনবহুল এলাকায় কিভাবে এই ধরনের একটা প্লেন উড়াতে পারে, যেখানে আরো ভিতরে যে উড়াইছে মানে যে করছে এই জিনিসটা, তার তো অবশ্যই যে এর মানে মেইন, তার তো অবশ্যই দায়িত্ব ছিল এমন কোনো সেফ এরিয়াতে এই জিনিসটা করার, কারণ এখানে একটা স্কুলের উপর পড়ছে, এটা তো অন্য যে কোনো জায়গায় পড়তে পারতো, কিন্তু তাদের তো উচিত ছিল একটা নিরাপদ স্থানে এটা করার, সেটা তারা করে নাই। এমনকি এখন যখন লাশটা, লাশের যে সংখ্যা সেটা পর্যন্ত গোপন রাখতেছে, এটা কেন? মা বাবারা এখন পর্যন্ত জানে না তাদের সন্তানরা কোথায়, বিভিন্ন হসপিটালে ঘুরতেছে, খুঁজতেছে তাদেরকে পাওয়ার জন্য কি হাহাকার। এটা তো একজন সন্তানের মানে সন্তান যে হারাইছে, মা বাবার তো এটা জানার অধিকার আছে, তার লাশটা পাওয়ার তো অধিকার আছে যে হ্যাঁ আমার সন্তানটা মারা গেছে, আমি লাশটা অ্যাটলিস্ট পর্যন্ত পাই। আমি অন্য একটা সেক্টরে পড়ি, আমার মা বাসায় শুধু নিউজ দেখা পর্যন্ত তার কান্না আসতেছে, তাহলে যে এই পরিস্থিতির মধ্যে আছে তার কি অবস্থা হইতেছে, তার মা বাবা এখন কি অবস্থায় আছে? তারা অন্যায় করছে ঠিক আছে, দোষটা স্বীকার করুক। নিউজ চ্যানেলে কোথাও কোনো এখন পর্যন্ত সত্যটা বলাই হইতেছে না, অথচ অন্যান্য গ্রুপে।
গতকাল রাতের যে ঘটনাটি সেটা হচ্ছে আপনাদের শিক্ষার্থী এবং আপনাদের যে শিক্ষক মণ্ডলী যারা আছে তাদের গায়ে লাঠি চার্জ করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, এই বিষয়টি আপনি কোন চোখে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ আমার কথা হইছে, বাংলাদেশ এমন একটা দেশ যেখানে সত্য বললে তাদের কোনো ধরনের দাম দেওয়া হয় না। আমি নিজের সত্য যেটা জানি সেটা কেন বলবো না? অবশ্যই সত্যটা বলবো। একজন শিক্ষক, একজন স্টুডেন্টদের কি কর্তব্য না আমার স্কুলে কিছু হয়েছে আমি সত্যটা বলবো সবার কাছে? সেটা যদি বলতে যাই তাহলে আমার উপর মারা কেন হবে? কেন আমাকে মারবে? আমি এমন কোন দেশে বসবাস করতেছি যেখানে আমার সত্যটা বলার পর্যন্ত অধিকার নাই? এই দেশকে আমরা চাই। আমরা সবাই বলতেছি জুলাইয়ের কথা আমাদের মনে আছে, তো সেই কথা মনে থাকলে সেই সময় যেমন সবাই নিজের জীবন দিছে, এখন কিন্তু ছোট যে সন্তানরা তারা কিন্তু তারাও কিন্তু সেম একইভাবে জীবন দিছে। তাদের কোনো অন্যায় ছিল? তারা কি বলছে? তারা কি জানতো একটা সন্তান আজকে স্কুলে আসছে, সে কি জানে যে আমি আজকে আর বাসায় ফিরতে পারবো না? আমরা তো স্কুলে যাই, আমরা কি জানি কোন দিন আমার উপর এরকম হবে? এটা তো আমার কোনো নিশ্চয়তা নেই, আমার জীবনের দুইটা সেকেন্ড নিশ্চয়তা নাই যে আমি এখন বাঁচবো নাকি মরবো।
তো সেই মরবো যে, সেটা তো আমার প্যারেন্টসের কাছে পৌঁছানো উচিত যে আমি মারা গেছি। সেইটাও যদি না বলা হয় তাহলে কোন দেশে থাকবো? থাকবো কেন? এই দেশে বসবাসই কেন করবো আমরা, বুঝান।
আপনার নাম?
আমার নাম হয়েছে লাইসা বিনতে হাবিব।
কোন ডিপার্টমেন্টে আছে?
আমি হয়েছি সেক্টর সিক্স এর সায়েন্সের নাইন, ক্লাস নাইনে।
Thank you.